ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারের অন্তর্গত চারণ কবি থেকে MCQ প্রশ্নগুলো আলোচনা করব, যেগুলো তোমাদের পরীক্ষায় খুব কাজে দেবে। তাই তোমরা like, comment, share এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। এইভাবে সঙ্গে থাকবে, পাশে থাকবে, নিজে দেখবে, অপর বন্ধু বা বান্ধবীকে দেখতে সাহায্য করবে। দেখো, প্রথম প্রশ্ন আমরা কি পাচ্ছি? প্রথম প্রশ্ন পাচ্ছি, ভারভারা রাও যে ভাষার কবি? ভারভারা রাও যে ভাষার কবি। কয়ে বলা হয়েছে তামিল, খয়ে বলা হয়েছে তেলেগু, গয়ে বলা হয়েছে কন্নড়, খয়ে বলা হয়েছে মালয়ালম। উত্তর হবে তেলেগু। তেলেগু ভাষার কবি হচ্ছে ভারভারা রাও। দেখো, 2 নম্বর প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, অবশ্যই সাবস্ক্রাইব করবে, তাহলে এরকম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমরা সবার আগে পেতে পারবে। দেখো কি বলেছে 2 নম্বর প্রশ্নে, কবি ভারভারা রাও যে সাহিত্য পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন। কয়ে বলা হয়েছে সাহিত্যম, ক্ষয়ে বলা হয়েছে সিজানা, গয়ে বলা হয়েছে সৃজনী, আর গয়ে বলা হয়েছে সৃজন। তাহলে কীভাবে উত্তরটা ঠিক বলো? সিজানা পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন। এবার আসছি 3 নম্বর প্রশ্ন। 3 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? না, 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে চারণ কবি কবিতাটি বঙ্গানুবাদ করেন। জানতে চাওয়া হয়েছে, কয়ে বলা হয়েছে শঙ্খ ঘোষ, খয়ে বলা হয়েছে বিনয় ঘোষ, গয়ে বলা হয়েছে অরিন্দম বোস, সরি মাফ করবে অরবিন্দ বোস, ঘয়ে বলা হয়েছে শঙ্কর ঘোষ, সরি শঙ্কর ঘোষ। দেখো এখানে শঙ্খ ঘোষ ছিল, এখানে শঙ্কর ঘোষ, তাহলে উত্তর হবে শঙ্খ ঘোষ। এবার আসছি 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্নে কি জানতে চাওয়া হয়েছে? দেখো, চুইয়ে পড়ছে না কি? দেখো অপশানগুলো দেখো, চুইয়ে পড়ছে না কি, চুইয়ে পড়ছে না কি? কয়ে বলা আছে শিশির, খয়ে বলা আছে বৃষ্টি বিন্দু, গয়ে বলা আছে রক্ত, ঘয়ে বলা আছে ঘাম। উত্তরটা সবাই জানো, রক্ত। এবার আসছি 5 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে? রক্ত ছাড়া আর কি চুইয়ে পড়ছে না? কয়ে বলা হয়েছে বৃষ্টি বিন্দু, ক্ষয়ে বলা হয়েছে চোখের জল, গয়ে বলা হয়েছে ঘাম, ঘয়ে বলা হয়েছে শিশির। উত্তর হবে চোখের জল। অবশ্যই সাবস্ক্রাইব করবে এইভাবে। ছাত্র 6 নম্বর প্রশ্ন, এই 6 নম্বর প্রশ্নে আমরা পাবো সুর কাকে মুক্ত করে? সুর কাকে মুক্ত করে? কয়ে বলা হয়েছে কথাকে, ক্ষয়ে বলা হয়েছে বাতাসকে, গয়ে বলা হয়েছে গানকে, ঘয়ে বলা হয়েছে মানুষকে। সুর মুক্ত করে বাতাসকে, এই উত্তর ঠিক হবে। 7 নম্বর প্রশ্ন, শাস্ত্র কিসের প্রতীক? কয়ে বলা হয়েছে আনন্দ, ক্ষয়ে বলা হয়েছে বেদনা, গয়ে বলা হয়েছে সৃজন, ঘয়ে বলা হয়েছে মৃত্যু। উত্তর হবে মৃত্যু। এবার আসছে 8 নম্বর প্রশ্ন, গড়াধুলো জানতে চাওয়া হয়েছে। গোড়াধুলো কয়ে বলা হয়েছে দেখো প্রাসাদের গেট, ক্ষয়ে বলা হয়েছে জেলখানার গেট, গয়ে বলা হয়েছে জেলখানার লৌহ কপাট, ঘয়ে বলা হয়েছে জেলখানার কক্ষ। উত্তর ঠিক হবে গয়েরটা, অর্থাৎ জেলখানার লৌহ কপাট। এবার আসছি 9 নম্বর প্রশ্ন। 9 নম্বর প্রশ্নে কি বলা হয়েছে দেখো, বলা হয়েছে যে মিলিয়ে যাচ্ছে মাটিতে, কি মিলিয়ে যাচ্ছে? মিলিয়ে যাচ্ছে মাটিতে, কি মিলিয়ে যাচ্ছে? কয়ে বলা হয়েছে মানুষ, ক্ষয়ে শয়তান, গয়ে ফাঁসির মঞ্চ, ঘয়ে জীবন। উত্তর হবে গয়েরটা ঠিক, ফাঁসির মঞ্চ। এবার এসছি 10 নম্বর প্রশ্ন। 10 নম্বর প্রশ্নে কি বলছে দেখো, খুব সহজ প্রশ্ন একটা। ফাঁসুরের কি বিশেষণ জুটেছে? ফাঁসুরের কি বিশেষণ জুটেছে, মানে কি বিশেষণ ব্যবহার করা হয়েছে জুটেছে? কয়ে বলা হয়েছে ভালো, ক্ষয়ে বলা তুচ্ছ, গয়ে বলা হয়েছে সামান্য, ক্ষয়ে বলা হয়েছে ভীরু। উত্তরটা ঠিক হবে ক্ষয়টা ঠিক, তুচ্ছ। অবশ্যই সাবস্ক্রাইব করবে। এবার আসছি 11 নম্বর প্রশ্ন। 11 নম্বর প্রশ্নে দেখো কি বলা হয়েছে, কবি রাষ্ট্রশক্তি, কবি রাষ্ট্রশক্তি ভয়, কয় হচ্ছে ভয় পায়, ক্ষয়ে বলছে ভয় পায় না, গয়ে বলছে ভালোবাসেন, ক্ষয়ে বলা হয়েছে শ্রদ্ধা করেন। উত্তর হবে ভয় পায়। এবার আসছি 12 নম্বর প্রশ্ন, অর্থাৎ চারণ কবির দিকে আজকের আলোচনায় শেষ প্রশ্ন। ফাঁসুরেকে কি করা হচ্ছে? ফাঁসুরেকে কি করা হচ্ছে? কয়ে দাঁড় করানো হচ্ছে, ক্ষয়ে ঝোলানো হচ্ছে, গয়ে হচ্ছে ঘোরানো হচ্ছে, আর ঘয়ে হচ্ছে বসিয়ে রাখা হচ্ছে।
কী হবে উত্তর বলো? ফাঁসুড়াকে কি করা হচ্ছে? এই উত্তরটা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে যে ফাঁসুরাকে কি করা হচ্ছে।